আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব সুন্দর পার্টি ওয়্যার গাউনের কালেকশনগুলো দেখাবো। সো প্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি কাপড়ের ভাইয়া?
জর্জেট ভাইয়া।
এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। এবং পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু হেভি লাক্সারি, এখানে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে আর সিকোয়েন্সের কাজ করা। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। এবং হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, নতুন স্টাইলে পাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডের পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর, পুরো বডিতে ছিটানো কাজ করা এবং প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে মোট আপনারা পাঁচটা কালার পাবেন। ওড়নাগুলো কিন্তু ছয়টি থাকবে, এরকম বড় সাইজে থাকবে, অনেক সুন্দর। আর সাথে এক কালার একটা প্যান্ট থাকবে। সো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা সরাসরি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসলে এই টাইপের গাউনগুলো নিতে পারবেন। এবং দেখেন প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে, প্রত্যেকটার সামনে পিছনে কাজ করা থাকবে। বাকি কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এটা আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু ম্যাচিং ওড়না থাকবে, খুবই সুন্দর। উপরের সাইডটা আবার দেখে আপনাদের, এই যে দেখেন হেভি গর্জিয়াস, প্রত্যেকটা সাইজ থাকবে ম্যাক্সিমাম চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, সামনে পিছনে কাজ করা। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে মিনিমাম চল্লিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে এবং এগুলোর বর্তমান মূল্য থাকবে চার হাজার সাতশো টাকা। গাইস এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন, প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে এবং এগুলোর বর্তমান মূল্য থাকবে চার হাজার সাতশো টাকা এবং এগুলোর প্রত্যেকটারই সামনে পিছনে কাজ করা থাকবে। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস এখন আমি আপনাদের অন্য ডিজাইন একটা গাউন দেখাচ্ছি। এটা আপনার হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, অন্য আরেকটা ডিজাইনে, এটাও সুন্দর, চাইলে এটাও আপনারা নিতে পারেন। এটা বুকের উপর সম্পূর্ণভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, গোল্ডেন কালার সুতোর কাজ করা, স্টোন মিররের কাজ করা থাকবে। আর হাতাটা দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা, অনেক সুন্দর, হাতা দুই পাশে কাজ করা থাকবে, খুবই সুন্দর। এবং মিডলে কিন্তু খুব সুন্দরভাবে কুচি করা আছে, জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এবং এটার ঘেরটা যদি আপনাদের দেখাই প্রচুর চড়া থাকবে এবং প্যানেলে দেখেন প্রচুর পরিমাণে স্টোন আর সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, একটু ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, ব্যাক সাইডে আছে,
এই যে দেখেন ব্যাক সাইডটা ছিটানো কাজ করা আছে খুব সুন্দরভাবে এবং ব্যাক সাইডে প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে খুব সুন্দর, খুব বড় সাইজের একটা ওড়না পাবেন, দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় সাইজের, খুব সুন্দর কিন্তু, যে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, সাইডেও কাজ করা, বড় আছে ওড়নাটা।
বড় আছে অনেক।
আর এটার সাথে এক কালার একটা প্যান্ট থাকবে। সো এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদেরকে দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর দেখেন। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। ম্যাচিং কিন্তু ওড়না থাকবে সাথে, আর ম্যাচিং একটা প্যান্ট থাকবে। আর এগুলো বর্তমান প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার দুশো ভাই,
এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস পড়তে চান তারা এই গাউনটা নিতে পারেন। এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে এবং বর্তমান মূল্য কত পড়বে ভাই?
পাঁচ হাজার
বর্তমান মূল্য থাকবে পাঁচ হাজার দুইশো টাকা। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু ডলে পরানো আছে, যখন আপনারা পরবেন সেট আপটা কিন্তু এরকম চলে আসবে, অনেক সুন্দর। সো এই গাউনগুলো যারা নিতে চান, এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে এবং এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার দুশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কিভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটে আপনার দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিনের দশ। এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।